হরি ওম, জয় গুরু। আজকে আমরা বর্তমানে আলকুশা গ্রামে এসেছি হরি ওম মহানাম সংকীর্তনের পবিত্র ঝঙ্কার নিয়ে। আপনারা সকলেই জানেন পরমারাধ্য শ্রী শ্রী বাবামণি এবং পরমারাধ্যা শ্রী শ্রী মামণির শুভ যৌথ জন্মোৎসব অনুষ্ঠিত হচ্ছে অখণ্ডদের পুণ্যতীর্থ পুপুনকিতে। উদ্দেশ্য দি মাল্টিভার্সিটির অন্তর্গত স্বাবলম্বী বিদ্যাপীঠের সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন। এই উদ্দেশ্যে আমরা গত কয়েকদিন ধরে পুপুনকি আশ্রমের পার্শ্ববর্তী বিভিন্ন গ্রামে এই হরিওম কীর্তন সহ নগর পরিক্রমা নিয়ে বেরোচ্ছি। আজকে আমরা চলে এসেছি আলকুশা গ্রামে। গ্রামের লোকেদের হরিওম কীর্তনের সুমধুর ঝঙ্কারে ঘুম ভাঙাতে। আলকুশা গ্রাম ভোর হয়েছে, কিন্তু মনে হচ্ছে গ্রামটি এখনো ঘুমিয়ে আছে। এই গ্রামের লোকদের কাছে আমরা হরিওম কীর্তন সহ নগর পরিক্রমা নিয়ে পৌঁছে গেছি। বহু ভক্তগণ আজকে এখানে সমবেত হয়েছেন হরিওম কীর্তনের সুমধুর ঝঙ্কারে আলকুশা গ্রামে আলোড়ন তুলতে।
অসংখ্য গ্রামের মানুষও আমাদের সাথে যোগদান করেছেন আজকে। আমরা Ayachak Ashrama এর ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা এই বিশেষ দৃশ্যটি আপনাদের কাছে নিয়ে এলাম। হরি ওম, জয় গুরু।
হরি ওম হরি ওম হরি ওম।